এটার কোম্পানি থেকে ফুললি 5 বছর ওয়ারেন্টি পাবেন আর 1 বছরের কয়েলের গ্যারান্টি, এবং প্রত্যেকটার মধ্যে 4টা করে কয়েল দেওয়া আছে, লাইট দেওয়া আছে।
আচ্ছা, এই যে ডিজিটাল মিটার, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, 5 বছরের ভাই, 5 বছরের মধ্যে যদি আপনার এই টাইমার নষ্ট হয় বা মিটার নষ্ট হয়, যেন প্রবলেম হয়, কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
মানে ভাই আমি প্রথম দেখছি ভাই Miyako কি না পারে, মানে এখন বর্তমানে কোকারিজ জগতে মানে হোম অ্যাপ্লায়েন্সের আইটেমের মধ্যে Miyako হচ্ছে রাজা। ছোট ছোট মাফিন কেক তৈরি করবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে মাল্টি ফাংশনাল ওভেনের একটা হিউজ কালেকশন দেখাবো। Miyako ব্র্যান্ড আমাদের কান্ট্রির ভিতরে one of the popular brand, যাদের কাছে কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের ইলেকট্রিক সব আইটেম তাদের কাছে থাকে। আর আমরা আছি মায়ের দোয়া ট্রেডার্সে। এই শোরুমে Miyako প্রত্যেকটা মডেল অ্যাভেলেবল পাবে। এখন কথা হচ্ছে, একটা ওভেন যখন কেউ কিনতে চান তখন কিন্তু চিন্তা করেন যে ভাই আমি একটা গ্রিল করব, একটু কেক বানাবো, বিস্কিট বানাবো, একদম অ্যাকচুয়াল পারফেক্ট কুক হইতে হবে। সেন্টু ভাই, এটার জন্য তো মাল্টি ফাংশনাল ওভেনের উপরে কোনো ওভেন নাই।
ভাই, এটার জন্য এই ওভেনের উপর ওভেন হয় না ভাই।
আচ্ছা,
অনেকে বলে মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনের কাজ কি ভাই? শুধু গরম করার জন্য।
অনলি খাবার গরম করা,
অনেকে বলে মাইক্রো ওভেনের মধ্যে কেক বিস্কিট করা যাবে, কিন্তু নেচারের কালার আসে না। কিন্তু আপনি যখন একটা জিনিস তৈরি করবেন আপনার অবশ্যই কিনতে হবে মাল্টি ফাংশনাল ওভেন।
কালার আসে না। এক্স্যাক্টলি। আচ্ছা,
এটার মধ্যে আল্লাহ দুনিয়া কি চান আপনি? Pizza, pudding, cake, burger, sandwich, সব ধরনের আইটেম করতে পারবেন এখানে
ইভেন ভাই আমি শুনছি এটার ভিতরে তেল দিয়া মাছও ভাজা দিতেছে,
ভাই। তেল দিয়ে মাছ ভাজতে পারবেন, ইভেন আপনি তেল ছাড়াও ফ্রাই করতে পারবেন এখানে ভাই।
সেই সিস্টেম আছে, এয়ার ফ্রায়ারের অপশন।
অনেকে আপনার টাকা 100% ভাই, এটা তো অনেকে জানে না ভাই।
আচ্ছা,
অনেকে টাকা দেয় কেন এয়ার ফ্রায়ার কিনেন, তেল ছাড়া খাওয়ার জন্য না ভাই। আপনি এই ওভেনগুলোর মধ্যে আপনি জানা থাকে আপনার, এই ওভেনের মধ্যে আপনি তেল ছাড়া মাছ ভাজতে পারবেন ভাই, ঠিক আছে?
তার মানে এই যে এরকম যে এয়ার ফ্রায়ার গুলো আমরা কিনি, এয়ার ফ্রায়ার কেনার পরেও কিন্তু ওভেনের চুলকানিটা যায় না।
যায় না,
তার মানে যদি এইখান থেকে আমরা একটা এই ওভেন কিনে নেই যেটা হচ্ছে মাল্টি ফাংশনাল, এয়ার ফ্রায়ারের অপশনটাও যেখানে আমরা পাবো, ওভেনের ফাংশন তো থাকতেছে।
মাল্টি ফাংশনাল 100% ভাই। আর আজকে এখানে কিন্তু Miyako 6টা ওভেন আছে ভাই, ঠিক আছে? মানে শুরু থেকে শেষ, ঠিক আছে? Miyako ওপেনিং যে মডেলগুলা এগুলা, মাঝখানে হচ্ছে এই মডেলগুলা মিডর, যেগুলা মিডর গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো এক্সক্লুসিভ, এই যে আমাদেরকেও দেখা যাচ্ছে খুব সুন্দর।
আর এখন বর্তমানে ভাই সব থেকে আপডেট যেটা আসছে ভাই, মানে কোনো কোম্পানি পর্যন্ত করে নাই কিন্তু ভাই, এটা Miyako সম্পূর্ণ ডিজিটাল।
হ্যাঁ,
আপনার কিচ্ছু করতে হবে না। আপনি হ্যাঁ, আপনি কি তৈরি করবেন ভাই, এখানে লেখা উঠবে, জাস্ট অটোমেটিক টাইম সেট হয়ে যাবে, আপনার কিচ্ছু করতে হবে না, ঠিক আছে ভাই?
ওয়াও, এটা ডিসপ্লে তো চমৎকার। আচ্ছা, মানে ভলিউম টলিউম ঘোরাঘুরি হ্যান ত্যান টেবিল ফ্যান এগুলোর ভেজাল নেই।
কোনো ঝামেলা নেই ভাই। আপনি যদি চান একটু পুরা খাবেন বেশি, একটু টেম্পারেচার বাড়ায় দিবেন, তাছাড়াও অটোমেটিক টাইম সেট করা আছে এখানে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন এটা হচ্ছে Miyako, যেটা মানে মিনি সাইজের 22 লিটার, 22 লিটার, এটা হচ্ছে 28 লিটার, ঠিক আছে?
কত লিটার? 22 লিটার। ছোট ফ্যামিলি একটা লাগবে এই সাইজটা।
মানে এগুলো আপনারা গিফটের জন্য নেয়।
ওকে,
এটা হচ্ছে 22, এটা হচ্ছে 28, এই দুটা মডেল কিন্তু সেম সাইজ, ছোট বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আগেরকার দিনে যেগুলো চলতো ওই টাইপের, ঠিক আছে? এটা হচ্ছে আপনার টেম্পারেচার, এটা হচ্ছে কয়েলটা টাইমার, ঠিক আছে?
হুম কয়েল, আর এটা হচ্ছে টাইম। ওকে,
আপনি কোন পাশ থেকে হিট দিবেন এভাবে সেট করে নেবেন। এছাড়াও প্রতিটার মধ্যে আপনি ইনস্ট্যান্ট বই দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, কি কি সাথে দিয়ে দিচ্ছেন এটাও তো আমরা জানাই দিই।
এটার মধ্যে আপনার মনে করেন যে আপনি ছোট ছোট মাফিন কেক তৈরি করবেন, ওই ক্ষেত্রে আপনার এই নেটটা বসায় দিবেন এখানে ভাই, ঠিক আছে? এই নেটটা এখানে বসায় দিবেন একবার ইজি ভাবে।
ওকে,
এখানে এখন আপনি, আমি যেটা বললাম যে ভাই আপনি চাইলে এখানে এয়ার ফ্রায়ারের কাজটা করতে পারবেন।
হ্যাঁ
কিভাবে করবেন বলুন তো ভাই?
ঠিক আছে,
আপনি মাছের মধ্যে মশলা মাখা এখানে বসায় দিবেন, ঠিক আছে?
ম্যারিনেট করে দিয়ে দিবেন।
বসায় দিবেন, আপনার যে মাছের যে তেলটা সব নিচে পড়বে, একবার ন্যাচারাল যে ফ্রাই খান সেম ফ্রাই হয়ে যাবে, ঠিক আছে?
ওকে,
এবং কি মাফিন কেক বানাবেন, কেকের বাড়ি এখানে বসায় দিবেন, ঠিক আছে? এটা বের করার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, এভাবে ইজিলি ভাবে বের করতে, হ্যাঁ বের করতে পারবেন।
গরমটা যেহেতু হাতে ধরতে পারবেন না, স্ট্যান্ডটা বাঁধিয়ে টেনে বের করে ফেলতে পারবেন।
যদি আপনি একসঙ্গে স্কোয়ার শেপের কেক তৈরি করতে চান, এটা বসে এখানে কেক তৈরি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, কেক ট্রে কিংবা বেকিং ট্রে।
ঠিক আছে।
আচ্ছা,
আর চাইলে আপনি বাজার থেকে নেবেন, আপনার যে সাইজ প্রয়োজন হয়।
ওকে,
এখন আপনি গ্রিল করবেন, গ্রিলের অপশনের জন্য আপনি হ্যাঁ এই যে দুইটা কাটা দেওয়া আছে, দুই পাশ থেকে ঢুকায় আপনার এখানে জাস্ট বসায় দিবেন এভাবে, এই যে এভাবে বসায় দিবেন।
গ্রিলের যে শিকটা লাগে ঘুরে ঘুরে যে হয়। আচ্ছা, এই যে দেখেন এটার গ্রিলার অপশনটাও আছে।
এটা গরম অবস্থায় বের করার জন্য একটা স্ট্যান্ডও দেওয়া আছে কিন্তু ভাই, যেভাবে ইজিলি ভাবে ধরে বের করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বাহ।
এই একটা সুবিধা আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটার কোম্পানি থেকে ফুললি আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং কি প্রতিটার 1 বছরের কোয়ালিটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন,
এটা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের, এটা মাথায় রাখবেন।
1 বছরের, ঠিক আছে?
ওকে, তো প্রাইস কত ভাই? 22 লিটার
এটার প্রাইস হচ্ছে এখন রেগুলার প্রাইস 6500 টাকা, ওই প্রাইস নিচ্ছি না, নাম নিচ্ছি মাত্র 4500 টাকা, 22 লিটার।
অনলি 4500 টাকা একটা ওভেন।
ভাই এখন বর্তমানে বাচ্চারা কিন্তু প্রতিদিনই বায়না ধরে গ্রিল খাওয়ার জন্য, স্যান্ডউইচ খাওয়ার জন্য, কেক খাওয়ার জন্য, পিৎজা খাওয়ার জন্য।
এটা খাবো ওটা খাবো, হ্যাঁ
কিন্তু আপনার বাসায় এই একটা ওভেন থাকে আপনার, মানে রাত্রে বেলা হইলেও আপনি দৌড়ে দোকান খুঁজতে হবে না আপনাকে পিৎজা কেনার জন্য, আপনি বাসায় নিজে বসেই করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই একটা সুবিধা আছে। তো এটা 22 লিটার, এটার প্রাইস মাত্র 4500 টাকা।
আচ্ছা,
যারা একটু বড় নেবেন, এটা হচ্ছে 28 litre, এটার Price হচ্ছে আপনার 6200 টাকা।
28 litre, same function. ওকে,
এটা হচ্ছে 28, এটা হচ্ছে 22। এখন যারা নেবেন মিরর গ্লাসের যেগুলা, ঠিক আছে,
মিরর, একবারে যাদের ড্রেসিং টেবিল একটা ভাব লাগবে।
মানে নিজেকে দেখবেন, একটু চুলটা ঠিক করবেন এভাবে, ঠিক আছে, মেকআপ ঠিক আছে কিনা দেখবেন, রান্না করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজ হবে কিনা চুল দেখা পরের বিষয়।
এটা সাইজ দুইটা হবে, একটা হচ্ছে 25 লিটার আর একটা হচ্ছে 40 লিটার, ঠিক আছে?
হ্যাঁ, 40 লিটার।
সাইজ দুইটা দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ডাবল ডোরের গ্লাস।
আচ্ছা, এটার কিন্তু দেখেন ভেতরে একটা সেফটি ডোর দেয়া আছে গ্লাসের, আর বাইরে দেখেন এটা হচ্ছে মিরর শাইনিং,
আপনার ফাংশনগুলো সেম, আপনি জাস্ট এখানে টেম্পারেচার, এখানে হচ্ছে আপনি কোন কয়েলটা ইউজ করবেন, উপরে না নিচে না মাঝখানে, আর এটা হচ্ছে টাইমার, ঠিক আছে, সেম ফাংশন।
নিচে টাইম। ওকে, এটার কিরকম প্রাইস?
এটার বর্তমান প্রাইস হচ্ছে ভাই 7500 টাকা।
আচ্ছা, এটা কি হচ্ছে আপনার কত লিটারের প্রাইস বললেন?
এটা 25 লিটার, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 6700 টাকা, 25 লিটার ডাবল ডোর।
25 লিটার, 6700 টাকায় গ্লাস ডোরের এত চমৎকার।
হ্যাঁ, আর যেটা বড় সবচেয়ে বিগ সাইজের যেটা আপনার মানে মিরর গ্লাসের, এটার প্রাইস হচ্ছে 9500 টাকা, আমরা নিচ্ছি মাত্র 8500 টাকা।
ওকে, 40 লিটার। ওকে,
এটা হচ্ছে 40 লিটার ক্যাপাসিটি ভাই, ঠিক আছে। আর এখন আসেন যেটা বললাম আপডেট, মানে ভাই আমি প্রথম দেখছি ভাই Miyako কি না পারে, মানে এখন বর্তমানে কোকারিজ জগতে মানে হোম অ্যাপ্লায়েন্সের আইটেমের মধ্যে Miyako হচ্ছে রাজা।
হ্যাঁ, নাম্বার 1।
Miyako কেনা মানে সম্পদ কেনা এক কথা ভাই। এই যে Miyako যে ওভেনটা নিয়ে আসছে ভাই,
আচ্ছা, আদৌ একটা প্রশ্ন করি, মনের ভিতরে আসছে, কোম্পানি গ্যারান্টি দেওয়ার পরেও আপনারা তো রেগুলার বিক্রি করেন, ওভেন বিক্রি করলে ওই কাস্টমার সমস্যা নিয়ে আসে?
ভাই আমি এখনো পাইনি যে কোনো প্রবলেম হয়েছে। হ্যাঁ, ছোটখাটো প্রবলেম হয়, তা হচ্ছে অনেকের ইউজের ভুলের ক্ষেত্রে যেটা হয় কি আমি বলি আপনাকে, এই যে প্লাগটা লাগাইছি আমি ভাই, এটা কিন্তু টাইট, অনেকে প্লাগ থাকে লুজ, যখন সেটা লাগায় এটা স্পার্ক করে, তখন এই প্লাগের মাথাগুলো পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়াস, আচ্ছা আচ্ছা,
এছাড়া আমরা আদার্স কোনো কমপ্লেন পাইনি ভাই, ঠিক আছে
কয়েলের সমস্যা টমস্যা এগুলো আসে না, হিট ঠিকঠাক হয়তো।
ভাই। ওভেনের আমি কি বললাম, ফুললি 5 বছর আপনি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, 1 বছর কোয়ালিটি টেস্ট পাবেন, ঠিক আছে
আচ্ছা, এইখানে আবার চারটা ফাংশন ভাই, 1 2 3 4, এটা একটু বুঝাই দিবেন,
ভাই। চারটা না ভাই, এটা যে কতগুলো ফাংশন ভাই, যদি আপনি দেখেন মাথা নষ্ট হয়ে যাবেন আপনি, ঠিক আছে।
এটা চালায় দেখান ভাই। এটা
এই দেখেন, এটারও কিন্তু আপনি দেখেন ডাবল গ্লাস দেওয়া ভাই, ঠিক আছে।
ভেতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস।
এই গ্লাসটা আপনি যত জোরে ভাই দেন না কেন, এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই।
ওরে বাবা, আপনি তো পুরো বিল্ডিং কামাই দিতেছেন।
এখন দেখেন আমি স্টার্ট করে দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, নিচেরটায় লাইন আসছে, নিচেরটায় লাইন আসছে, আমরা লাইন যেটা আসছে ওটা দিয়ে একটু দেখাই দিই না, উপরেরটা দিবেন?
এই দেখেন, এই দেখেন উপরটাই দিই, দেখতে সুবিধা হবে সবার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেন। ওকে, লাইনটা চলে আসছে।
এই যে লাইনটা চলে আসছে, এখন আপনি কি করবেন, এই যে এখানে স্টার্ট দেন, দিয়ে দিবেন। এই যে হ্যাঁ,
এই যে অপশন আসছে দেখেন, এখানে অপশনগুলো আমি আপনাকে একটু পড়ে শোনাই।
আপনি যখন গ্রিল করবেন,
Roast, boil, bake, proof, drop, warm, chick, pizza, toast, এই অপশনগুলো সব আছে।
আপনি যেখানে যাচ্ছেন এভাবে ঘোরাবেন, একটা করে চেঞ্জ হবে, টাইম অটো সেট হয়ে যাচ্ছে কিন্তু ভাই।
একটা করে অপশন চেঞ্জ হবে।
এই যে অটো টাইম সেট,
আচ্ছা আচ্ছা, মানে সাপোজ এখন আছে ভাই হচ্ছে বেকিং আইটেমে, বেকিং আইটেমে 180 ডিগ্রি সেলসিয়াস আর 30 মিনিট সময় নেয়, এটা অটোমেটিক, এটা আপনার করতে হবে না।
কিচ্ছু করতে হবে না। এই দেন আবার ঘোরান, এই যে দেখেন চেঞ্জ হচ্ছে,
এখন আসছে ভাই হচ্ছে প্রুফ, এটা 1 ঘন্টা সময় নিচ্ছে, আর যেটা না সরি, এটা হচ্ছে 1 মিনিট আর 35 ডিগ্রি সেলসিয়াসে এটা হয়ে যাচ্ছে। এরপর আমরা ডিপ ফ্রস্ট অপশনে যাই, এটা 2 মিনিট 42 ডিগ্রি সেলসিয়াস।
আবার ঘোরান, এই যে ডিপ ফ্রস্টে আবার ঘোরান,
ওয়ার্মে যাই 2 মিনিট 50 ডিগ্রি সেলসিয়াস। এরপরে চিকেনে যাই 45 মিনিট আসতেছে এখানে, যেখানে 250 ডিগ্রি সেলসিয়াসে পিজা
এই যে পিজা। আপনি প্রতিটা ফাংশন দেওয়ার পরও যদি আপনি চান যে আরো কড়া খাবেন, আপনি এখানে ইজিলি ভাবে মানে সেট করে নিতে পারবেন।
ম্যানুয়ালি সেট করে নিতে পারবেন।
এখন দেখা একটা জিনিস, আপনি গ্রিল করবেন বা একবার ইজি ফাংশন, এখানে চাপ দিবেন স্টার্ট, ঠিক আছে। যে স্টার্ট দেওয়ার পর আপনি এখানে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে, অটোমেটিক ফ্যান, এটা হচ্ছে লাইট।
ওকে, তখন অটোমেটিক গ্রিলটা নিয়ে নিবে। ওকে, ওই যে দেখেন ভেতরে কিন্তু লাইট জ্বলছে, এটা কালারের জন্য। ওকে, তারপরে জাস্ট আমরা এটাকে লাগাই দিলেই এটা কিন্তু চালু হয়ে যাবে।
হ্যাঁ,
অসাধারণ ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটার কোম্পানি থেকে ফুললি 5 বছর ওয়ারেন্টি পাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
আর 1 বছরের কয়েলের গ্যারান্টি, এবং প্রত্যেকটার মধ্যে 4টা করে কয়েল দেওয়া আছে, লাইট দেওয়া আছে।
আচ্ছা, এই যে ডিজিটাল মিটার, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, 5 বছরের ভাই, 5 বছরের মধ্যে যদি আপনার এই টাইমার নষ্ট হয় বা মিটার নষ্ট হয়, যে প্রবলেম হয়, কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, ঠিক আছে, 5 বছরের মধ্যে।
ওকে, প্রাইসটা শুনি ভাই, এটা কত লিটার আর কোনটার কত প্রাইস?
এটার সাইজ দুইটা হয় ভাই, একটা হচ্ছে 55 লিটার আর একটা হচ্ছে 66 লিটার, 66 এই সাইজ দুইটা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, 66 লিটার, 66 লিটার। হ্যাঁ,
এটা 55 লিটার, এটা রেগুলার প্রাইস ভাই, মানে নতুন আসছে এটা, এখন বর্তমানে বাজারে সবাই ভাই বিক্রি করতেছে 13,500 টাকা করে, কিন্তু আমরা চিন্তা করি Miyako প্রোডাক্ট আমরা হোলসেল করি, হোলসেল প্রাইজে দেবো ভাই, ঠিক আছে ভাই?
মার্কেট নির্ধারিত দাম কত? হ্যাঁ, ওকে,
চিন্তা একটাই যে ব্যবসা একদিনের জন্য না, যদি আজকে ভালো একটা প্রোডাক্ট দিই, রিজনেবল প্রাইস রাখি, আমার দোকান খুঁজে হইলো আপনার আমার দোকান আসবেন একবার হইলো দেখে যে ভাইয়ের দোকানটা আমি, ঠিক আছে?
আচ্ছা,
তো এটার প্রাইস নিচ্ছি মাত্র 11,500 টাকা, যেটা 55 লিটার,
55 লিটার 11,500 টাকা। এটা কিন্তু একদম আপডেট মডেল।
ঠিক আছে?
আচ্ছা,
আর যারা বড় নেবেন এটা 66 লিটার, এটার রেগুলার প্রাইস চলতেছে বর্তমান বাজারে 18,500, 17,500, 16,500।
ওকে,
দুই প্রাইস নেবো না।
হুম হুম,
একটা কথা আগেই বলছি ভাই যে আমরা চাই লাভ সীমিত করবো, সেলটা একটু বেশি করবো, মানুষের বিশ্বাস যোগাইতে চাই আমরা, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস নিচ্ছি আমরা 13,500 টাকা, 500 টাকা, ঠিক আছে
13,500 টাকা। আচ্ছা, অর্ডার করতে চাইলে সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই? যদি আপনি শোরুমে আসতে চান সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে গলিতে একটা দোকান পরে পরেই, হ্যাঁ বেবি আইটেমের পরে 2.5 নম্বর দোকান, মায়ের দোয়া ট্রেডার্স, ঠিক আছে?
হ্যাঁ, একটা মোচড় নিয়ে একটা দোকান পরেই 128 নাম্বার দোকান।
আর এছাড়াও যা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন কে কোনটা নেবেন।
হুম
ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে? আর একটা পরে আমি বলে দিই, বর্তমানে মানে দেশ ধ্বংস হয়ে গেছে অলরেডি, মানে ব্যবসা ধ্বংস করার জন্য কিছু প্রতারক ঘুরতেছে কিন্তু
হুম অনলাইন প্রতারণার হাত থেকে যদি বাঁচতে চান, ভিডিওতে দেয়া এই নাম্বারগুলোতে ভিডিও কল করে দোকান দেখেন, সেন্টু ভাইকে দেখেন, দোকান দেখেন, তারপরে প্রোডাক্ট।
100% ভাই, কারণ ব্যবসা ধ্বংস ভাই, ব্যবসা ধ্বংস করার জন্য ভাই কিছু প্রতারক চক্র কিন্তু ঘুরতেছে অলরেডি ভাই। আমাদের ভিডিও কপি করে তারা কিন্তু ভাই অনেক ক্রাইম করতেছে। তো আপনারা দয়া করে আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, দোকানের সাইনবোর্ড দেখবেন, তারপর আপনি অর্ডার করবেন, টাকা পাঠাইবেন, ঠিক আছে ভাই?
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সেন্টু ভাইকে অসংখ্য ধন্যবাদ আপডেট ক্যাটাগরি প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।